হ্যালো, আজকের ব্লগটা শুরু হচ্ছে একটু অন্যরকমভাবে। আজকে আমি যাচ্ছি মামাবাড়িতে। তো অনেকদিন পরই যাচ্ছি, খুব ভালোও লাগছে মামাবাড়িতে যেতে। তো এই যে মানে মামাবাড়ি মানে একটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ইমোশন কাজ করে আমাদের সবার মধ্যে। আর আমার মামাবাড়িটা না একটু গ্রামের মধ্যে আর কি, তো গ্রামের সেই শান্ত স্নিগ্ধ পরিবেশটাও বেশ ভালো লাগে। এই যে মামাবাড়িতে চলে এসেছি। মামাবাড়িতে অ্যাকচুয়ালি আমার যাওয়া হয়েছে ঠিক এক বছর আগে, তো আবার এলাম। আজকে বৈষ্ণব সেবা ছিল বাড়িতে, তো তার জন্য কিন্তু এসে দেখি বৈষ্ণব সেবার কীর্তন টীর্তন সব কিছু শেষ। তো অনেকটা দেরি হয়ে গিয়েছে পৌঁছতে পৌঁছতে, তো সেটা কোনো ব্যাপার নয়। এই যে গ্রামের বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তারপর স্নিগ্ধ শ্যামল এই সবুজ ধান ক্ষেতের এই মনোরম দৃশ্যটা, তারপরে তো মামা মামিদের আদর ভালোবাসা, ছোট ভাই বোনদের সাথে খুনসুটি মজা সব কিছুই আছে। তো বেশ মজাই লাগছে এখানে এসে। আর গ্রামের না একটা আলাদাই একটা স্নিগ্ধতা লুকিয়ে থাকে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। আর এই যে এখানে মামি মশলা বাটছে শিলনোড়াতে। এটা তো গ্রামের বাড়ির একটা আলাদা একটা ঐতিহ্য, শিলনোড়ায় মশলা বাটা। মিক্সার মেশিনের থেকেও না শিলনোড়ায় মশলা বেটে উনুনে রান্না করার মজাই আলাদা। আর আজকের রান্নাটা আমি করছি, মানে আজকের এই মাংস রান্নাটা আমিই করছি। এই যে, আর আমি না এই ফার্স্ট টাইম মাংসটা রান্না করছি, অন্য রান্না করলেও মানে মাংসটা কোনোদিনও রান্না করা হয়নি। তো একটু ভয়ে ভয়েও আছে যে কেমন কী হবে। তো এর পরের দিন চলে গিয়েছিলাম কীর্তনে, ওখানে কীর্তন হচ্ছিল মামা বাড়ির পাশে, মামি মাসিদের সাথে আমি গিয়েছিলাম। আর এই যে ভোগের খিচুড়ি প্রসাদ, পায়েসটা আমি নিইনি, পাশের বোনের থালা থেকে আমি দেখাচ্ছি। আর এই যে বা মামা বাড়িতে এলে আমার সব বাচ্চা মেয়েগুলো বেরিয়ে আসে, আমি সব বাচ্চা মেয়ে করতে থাকি। আর এটা না আমার মোস্ট ফেভারিট একটা কাজ, মানে এত ভালো লাগে এগুলো ওড়াতে। আজকের ব্লগটা এই পর্যন্ত।